কি খবর সবার? ফাইনালি তাহলে ইন্টিগ্রেশনের ক্লাস শুরু হতে চলছে। আমি আগেও বলেছিলাম তোমাদের যে ইন্টিগ্রেশন পোর্শনটা যাতে তোমাদের প্রবলেম না হয় তার জন্য যা ব্যবস্থা করার সেটা ব্যবস্থা করে দেব। সেটাই হচ্ছে আজকে ফাইনাল, যে এক্সাম দেওয়ার আগে যদি তুমি ইন্টিগ্রেশন, ইম্পর্টেন্ট ইন্টিগ্রেশন করতে চাও তার ক্লাস হচ্ছে এইটা। অর্থাৎ তোমাদের আজকে যে ইন্টিগ্রেশন করাবো 100টা, এই ইন্টিগ্রেশন হচ্ছে সব ধরনের টাইপ রয়েছে। সেটা আবার কভার করা রয়েছে কোথা থেকে সেটাও বলে দেই তোমাদের। এটা কভার করা রয়েছে তোমাদের কোশ্চেন ব্যাংক মানে প্রশ্ন বিচিত্রা, এবিটিএ, আর তোমাদের পর্ষদ থেকে যে একটা মডেল পেপার দিয়েছিল তার সাজেস্টিভ যেগুলো রয়েছে সবগুলো থেকে মিক্সিং করা রয়েছে। কমন পোর্শন যেগুলো বারবার সবগুলোতে রয়েছে, মানে তিনটে পোর্শনে মডেল পেপার বলো, প্রশ্ন বিচিত্রা বলো বা এবিটিএ বলো, সবগুলোতে যেগুলো বেশিরভাগ কমন রয়েছে সেগুলোও বলে দেবো। কারণ ইম্পর্টেন্ট ওইগুলো হয় না যে সব জায়গায় যেগুলো কভার করেছে, তাই তো কি? হ্যাঁ, আরও আরেকটা জিনিস আছে, এটা পরে ক্লাসের পরে বলছি, ক্লাস এখন করতে থাকো, কারণ একটা সারপ্রাইজও রয়েছে। কারণ বাকি পোর্শনটা মনে হতে পারে sir rest of the part সেটা কোথায় যাবে কি হবে সেটাও পরে বলে দিচ্ছি। তার আগে আমরা ক্লাসটা শুরু করি, কিছুটা ক্লাস হোক, কিছুটা ক্লাসের এগোতে থাকি, কারণ অনেকটা বড় ক্লাস এটা। সবাইকে বলবো খাতা পেন নিয়ে বসবে, সঙ্গে সঙ্গে আমি যেভাবে করব, পাশে যে ফর্মুলাগুলো লিখবো, আগের ক্লাসগুলো ইন্টিগ্রেশন যেভাবে করেছি সেই অনুযায়ী ক্লাসগুলো আমরা করব আজকে। খাতা পেন নিয়ে বসবে, খাতা পেনের সঙ্গে সঙ্গে করবে। মেন হচ্ছে যে তুমি এই অঙ্কটা কোন প্রসেসে হবে সেটা ভাবতে পারছো নাকি, ওই জিনিসটা দেখবে। তারপর তো ফর্মুলা, ফর্মুলা না মুখস্থ রাখলে কি করবে আর? ফর্মুলা যদি মনে না থাকে তাহলে আবার মনে করে নেবে, আর না থাকলে আর কি করতে হবে। ফর্মুলা পর্যন্ত পৌঁছালে তারপর তোমার কাজ। ফর্মুলা পর্যন্ত মানে আমি করে দেবো এখানে, কিন্তু ফর্মুলা পর্যন্ত পৌঁছানোর আগের যে পোর্শনটা সেটা হচ্ছে মেন ইন্টিগ্রেশনে। কারণ ওই জিনিসটা ভেবে ওই জায়গায় পৌঁছানোটাই প্রবলেম হয়, যে এটা কোন প্রসেসে করবো, এরকম থাকলে কি ধরবো, কেন ধরবো, কিভাবে করবো, আজকে সবই দেখবো। পুরো 100 ইন্টিগ্রেশন পুরো ইম্পর্টেন্ট। ওকে, ক্লিয়ার? চলো, যে লিখছো না কেমিস্ট্রি ম্যারাথন কবে হবে, স্যার একটু পরে আসছে, স্যারকে জিজ্ঞেস করে নিও। ওকে, এখন ক্লাস ম্যাথের করছো, ম্যাথটা করে নাও। বায়োলজি ছিল, বায়োলজি ক্লাসেও লিখছো কেমিস্ট্রি, ম্যাথের ক্লাসেও লিখছো কেমিস্ট্রি, তোমার প্রবলেমটা কি? হ্যাঁ, তোমার প্রবলেমটা কি? কোনটা দরকার? ম্যাথ দরকার নেই তো তোমার? স্যার সারা বছর এত ভালো পড়িয়েছেন, তাও তোমার ম্যারাথন দরকার, মানে কেমিস্ট্রিতে তোমার তাহলে গন্ডগোল, তুমি তাহলে স্যারের কাছে কোনোদিন পড়োনি। যে স্যারের কাছে তুমি সবাই পড়ে এত কিছু করছে, তুমি এতদিন করছো, তাও তোমার ম্যারাথন দরকার, মানে এতদিন তাহলে কিছুই করোনি তাহলে, তাই তো? আমি স্যারকে বলে দেবো, তোমার নামটা কি আমি নোট ডাউন করে নিচ্ছি। স্যার ও কোনোদিন পড়েনি, ওকে ম্যারাথন দিন, ও ম্যারাথন নিয়েই তারপর ক্লাসে যাবে, নাহলে আর কিছু করবে না। চলো ক্লাস শুরু করা যাক।
এই যে আজকের ক্লাসের পিডিএফ, যেটা পিডিএফ সেকশন, সেটা একদিন পরে পাবে, আজকে কেউ লিখবে না, একদিন বা দুদিন পরে তোমাদের দেবো। কিন্তু আগে তোমরা এই ক্লাসের মধ্যেই সবগুলো প্রিপারেশন করো, কোশ্চেনগুলো তোমরা লিখতে থাকো, সঙ্গে সঙ্গে তার অ্যান্সার সলিউশনও আমি আস্তে আস্তে করবো, সেগুলো করতে থাকো, তাহলে আর কোনো প্রয়োজন হবে না তোমার। ওই কারণে পিডিএফ পাবে দুদিন পরে পাবে, ওই কারণে ভিডিও শেষ হলে পিডিএফ লিখবে না, আমি পাঠিয়ে দেবো ঠিক টাইম করে। আর পিডিএফটা কোথায় পাবে? পিডিএফটা পাবে তোমাদের ফোর্থ সেমিস্টারে, দেখবে আমাদের কমিউনিটি সেকশনের মধ্যে, যারা নতুন আছো একবার বলে দেই, অ্যাপে রেজিস্টার করার পরে দেখবে এখানে ডান দিকের কোণের দিকে রয়েছে, ছোট্ট করে রয়েছে কমিউনিটি সেকশন। কমিউনিটি সেকশনে খুললে দেখবে অনেকগুলো কমিউনিটি এরকম করে দেখতে পাবে, অনেকগুলো কমিউনিটি, তার মধ্যে দেখতে পাবে একটা জায়গায় যে free fourth sem student group. এই স্টুডেন্ট গ্রুপের মধ্যে ঢুকলে তুমি জয়েন হয়ে গেলে এখানে সমস্ত ক্লাসের পিডিএফগুলো তুমি কালেক্ট করতে পারবে, আর ক্লাসের আপডেটও পেয়ে যাবে। যাদের যা ইয়ে ছিল যে কোন ক্লাস কখন হবে সেখানেও আপডেট সব পেয়ে যাবে, ওই কারণে এখানে জয়েন হয়ে থাকবে। চলো শুরু করা যাক ফার্স্ট ইন্টিগ্রেশন দিয়ে। হ্যাঁ বাবু ভালো আছি, হ্যাঁ চলো নোট পাবে বলে দিলাম তো বাবু, নোট এখানে পাবে। চলো আমরা ক্লাস শুরু করি, তারপর বাকি যা দরকার সেগুলো বলছি। ফার্স্ট কোশ্চেন বলো, 0 to pi by 4 sine theta plus cos theta by 9 plus 16 sine 2 theta d theta, এটা বলেছে। দাঁড়াও একটু নিঃশ্বাস নেই নি। Good morning all. 0 to pi by 4 sine theta plus cos theta by 9 plus 16 sine 2 theta d theta. এই অঙ্কটা কি করবে দেখো, উপরে ভালো করে শোনো, এই অঙ্কটা যদি আসে কি করবে, এই অঙ্কটা এলে কি করবো দেখো, উপরে রয়েছে sine theta plus cos theta, নিচে রয়েছে 9 plus 16 sine 2 theta, 9 plus 16 কত সাইন 2 থিটা। এই নিউমেরিক্যালটা যখন করবে তখন উপরে sine theta plus cos theta, দেখো নিচে ভাগ করলে কিছু পাবে না, ভালো করে দেখবে। প্রথমে তুমি ডিভাইড করতে পারছো নাকি, কোনো কিছু যদি ডিভাইড করি বা কোনো কিছু হোল স্কোয়ার করতে পারছি নাকি, ফার্স্টে আমরা ওই রকম দেখবো। এখানে বলেছে 9, এটা হোল স্কোয়ার করতে পারবো, এটা কিন্তু দেখো 16 সাইন 2 থিটা, কিন্তু উপরে রয়েছে sine 2 theta plus sine theta plus কত কস থিটা। এবার তুমি আমাকে একটা জিনিস বলো, ওপরে জিনিসটা আনতে হলে দেখো সাইন থিটা মানে কার ডেরিভেটিভ ছিল কস থিটা, আর কস থিটা আছে মানে এটা কার ডেরিভেটিভ ছিল সাইন থিটা। নেগেটিভ পজিটিভ থাকবে সেটা আমি দেখছি, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি আনতে হবে কি বলতো, আনতে হবে আমাদের সাইন থিটা মাইনাস হচ্ছে কস থিটা, এইরকম কিছু একটা আনতে হবে। তবে এটাকে যখন তুমি জেড পুট করবে, সাইন থিটার জন্য কস থিটা, কস থিটার জন্য মাইনাস সাইন থিটা, তখন উপরে আসবে। তাহলে এই পজিশনটা কি তুমি তৈরি করতে পারবে? Sine theta minus cos theta এই সিচুয়েশন কি তৈরি করতে পারবো? পারবো। কোথায়? এখানে সাইন 2 থিটাতে। দেখো সাইন 2 থিটা মানে কি, এই অঙ্কটা একটু ভালো করে দেখো, সাইন 2 থিটা মানে কি না sir 2 into sine theta into কত বলো cos theta, 2 into sine theta into কত বলো কস থিটা।
এবার 2ab পেয়ে গেছি, কত পেয়ে গেছি? 2ab। তাহলে a square plus b square পেয়ে গেলে হয়ে যাবে। তাহলে একটা তুমি করো, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান করে দাও, কিন্তু এখানে মাইনাস লাগবে আমাদের। তাহলে আমরা সিচুয়েশনটা এই সিস্টেম তৈরি করতে পারি, 1 মাইনাস 1 প্লাস হচ্ছে কত? Sine two theta. দেখো সাইন টু থিটা মানে এইটা, এই জিনিসটা লিখে রাখো, টু সাইন থিটা ইন্টু হচ্ছে কস থিটা। তাহলে ওয়ান আছে থাক, মাইনাস কমন নিয়ে নাও। মাইনাস কমন নিলে এই ওয়ানের জন্য কত লিখবে? Sine square theta plus cos square theta. তাহলে এখানে লিখে দাও, এখানে সাইন স্কোয়ার থিটা প্লাস কত বলো না স্যার, এটা লিখবো আমরা সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা। আর এখানে দেখো প্লাস ছিল, মাইনাস কমন নিয়ে নিয়েছো, তাহলে মাইনাস টু ইন্টু কত হচ্ছে বলো? সাইন থিটা ইন্টু কত? Cos theta. Two into sine theta into কত? Cos theta. দেখো ওয়ান মাইনাস এটা sine a square minus two a b plus b square, মানে এ মাইনাস বি এর whole square, sine theta minus cos theta তার হোল স্কোয়ার। দেখো এই সিচুয়েশনে আমরা নিয়ে চলে আসতে পেরেছি। এবার কি বলেছিলাম, এই পোর্শনটা মানে কি, এটাকে এই যে এই জিনিসটা এখানে ছিল, আচ্ছা এটা মুছে দিলাম। দেখো এবার এই জায়গাটা একটু সাজিয়ে নাও তুমি, integration 0 to pi by 4, ওপরে ছিল কত বলো? সাইন থিটা প্লাস হচ্ছে কস থিটা বাই হচ্ছে কত? 9 প্লাস 16 ইন্টু এখানে কত? Sine two theta. Sine two theta জায়গায় আমরা এটা বসাতে পারবো দেখো পুরোটা। তাহলে ওয়ান করলে দেখো 16 আর মাইনাস করলে 16 সাইন থিটা মাইনাস কত বলো? Cos theta, sine theta minus cos theta. এই জায়গাটা আমরা তৈরি করে নিলাম। এবার তো তোমরা পেরে যাবে, এবার আর কিছু নেই, আর কি টেনশন? লক কি লক? আচ্ছা অ্যান্সার বলে দিচ্ছ নাকি? আচ্ছা এটা দেখো, এবার sine theta minus cos theta, sine theta minus cos theta equals to কত ধরবো আমরা বললাম জেড। তাহলে সাইন থিটার জন্য কস থিটা, কস থিটার জন্য মাইনাস সাইন থিটা, মানে এটা প্লাস হয়ে যাবে কত? Sine theta into d theta R equals to কত? D Z. তুমি লিমিটও চেঞ্জ করবে থিটা আর জেটের, লিমিটও চেঞ্জ করো থিটা আর কিসে বলো? জেটে, তাই তো? দেখো থিটা থাকলে কত? 0 আর পাই বাই 4, থিটা 0 আর কত বলো? পাই বাই 4, আর জেড মানে কত? 0, সাইন জিরোর জন্য কত? 0, কস জিরোর জন্য কত? 1, তাহলে এটা মাইনাস 1, কারণ এখানে মাইনাস ছিল, তাহলে এখানে দেখো মাইনাস 1, পাই বাই 4 বসাও, সাইন পাই বাই 4 মানে কত? 1 by root 2, cos pi by 4 মানে কত? 1 বাই রুট 2, তাহলে বিয়োগ করলে কত হবে? রসগোল্লা, মানে হচ্ছে 0, তাই না? তাহলে এখানে কি করবে বলো তো? মাইনাস 1 থেকে 0, ওপরে পুরো পোর্শনটা মানে পেয়ে গেছো ডিজেড, আর নিচে যেটা পাচ্ছি দেখো 16 প্লাস 25, 9 প্লাস 16 মানে কত 25, তাহলে এটা লেখো 25 মাইনাস 16 ইন্টু এটা কত, এটা মান কি ধরেছো জেড, তাহলে এটা ধরো জেড স্কোয়ার। এরপরে সাজিয়ে নাও, 16কে বের করে নাও, 1/16 integration -1 to 0 d z by হচ্ছে এটা কত হবে তাহলে তো 16 কমন নিয়েছো মানে 25 বাই কত হয়ে যাবে 16, 16 এখানে ছিল না, কমন নিয়ে নিয়েছি মানে কি বাই 16 থাকবে, তাহলে এটা হচ্ছে কত 5/4 এর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে জেড স্কোয়ার। চলো এরপরে ফর্মুলা বসাবো, আর কিছু নেই। এই জায়গাটা এই পজিশনটা একটু চেঞ্জ করার আসল কারণ ছিল এই নিউমেরিক্যালে। প্রত্যেকটা নিউমেরিক্যাল যখন করবে কি পয়েন্ট লিখে রাখবে, কি পয়েন্ট লিখে রাখবে মানে এটা তুলবে দিয়ে পাশে লিখে রাখবে যে সাইন টু থিটাকে আমরা ওই জায়গায় পৌঁছাবো। কেন পৌঁছাবো আগে বলে দিলাম যে তার ডেরিভেটিভ পোর্শনটা উপরে রয়েছে, তাই তো, তার ডেরিভেটিভ পোর্শন উপরে রয়েছে মানে এই সিচুয়েশন তৈরি করার জন্য এটাই হচ্ছে তার আসল বডি এই অঙ্কের। এবার এটার ফর্মুলা কি বলো, 1/16 0 to a মানে যাই হোক dx by x a square minus x square, কোন ফর্মুলা ইউজ করছি এখানে, dx by a square minus x square, a square minus x square এর ফর্মুলা কি হয়, dx by a square minus x square যখন করবে তখন হবে 1/2a। দেখো ভালো করে দেখো, না এটা তো 1/2a কেন, এটা তো সাইন ইনভার্স হয় না, সরি এটা তো হবে sine inverse, a square minus x square আছে তো, না সরি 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 ঠিকই বলছিলাম, 1 বাই কত 2a log of a plus x by হচ্ছে কত এ মাইনাস এক্স, এটা প্লাস সি থাকবে। দেখো এই সিচুয়েশন থাকবে, তাহলে 1/2a মানে 1/2 ইন্টু 5 বাই কত 4 ইন্টু কত হচ্ছে log of a plus x, a মানে 5/4 প্লাস কত জেড বাই বলেছে 5/4 মাইনাস জেড, এটাতে লিমিট থাকবে যেহেতু ডেফিনাইট ইন্টিগ্রাল -1 টু কত বলো 0, -1 টু কত হচ্ছে 0। ক্লিয়ার? দেখো এটা হচ্ছে 4 উপরে দিয়ে দাও, 1/16 ইন্টু হচ্ছে 4 কাটাকাটি করে দাও তো 2 উপরে যাবে, 2/5, এখানে 0 বসাও কত হচ্ছে বলো, লগ অফ এখানে 0 বসালে দেখো এটা 0 এটা 0, তাহলে 5/4 5/4 মানে কত লগ 1, তাহলে এখানে লগ 1 বসিয়ে দাও, মাইনাস লগ অফ -1 বসাও, -1 বসালে এটা কত হবে 5/4 মাইনাস 1 মানে হচ্ছে 9/4, আর এখানে হচ্ছে প্লাস 1, 5/4 মাইনাস 1 বললাম মানে 1/4, আর এটা হচ্ছে 9/4 মানে হচ্ছে 1/9। দেখো এটা হচ্ছে কত 1/4 বাই হচ্ছে 9/4, কাটাকাটি করে দাও তাহলে 1/9 হচ্ছে, ঠিক আছে।
ক্লিয়ার? এতটা ক্লিয়ার? এবার দেখো এখানে কেটে দাও, 2 8 16, তাহলে 1/40 ইন্টু এটা লগ 0, এটা লগ 1 মানে কত হয়? লগ 1 মানে কত হচ্ছে ভ্যালু না স্যার 0। তাহলে এই যে লগ 1/9 না, তাকে আবার উল্টে দিলে কত হবে? Plus log 1 plus log 9, 1/9 মানে লগ 1 মাইনাস লগ 9, তাহলে লগ 1 মানে 0, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 9, অর্থাৎ 1/9 উল্টে গেলে সেটা প্লাস করে দেবে, মাইনাস একটা বেরোবে, ওই কারণে এটা কত বেরোবে? Log of 9। দেখো 140 কত বেরিয়েছে? ও ল্যাগ করছে ভিডিও, দেখলাম তো প্রচুর ল্যাগ করছে। ও তুমি ল্যাগ লিখছিলে নি, তখন আমি ভাবলাম লগ লিখেছো। একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, দেখছি। অনুপ ওকে ওকে ওকে, একটু ওয়েট করো, দাঁড়াও একটু ওয়েট করো। অবশ্যই কমন পাবে, কমন পাবে না? হ্যাঁ, যদি কমন না দেয় তাহলে এই ভিডিও দেখে নিবে স্যার, তাহলে ওই জন্য ওখানে পরীক্ষায় দেবে না। আমি একটা জিনিস বলি শোনো, শুনতে পাচ্ছ?
আমার কথা যদি শুনতে পাচ্ছ তাহলে বলে দিই শোনো, তোমাদের এখানে ল্যাগ করছে প্রচুর ইন্টারনেট। আমি 10 মিনিট খানে পরে টেকনিক্যাল টিমের বেতন কাটবো না, কারোর বেতন কাটা যাবে না, ইন্টারনেট যে পাঠিয়েছে তার বেতন কাটবো। টেকনিক্যাল টিমের ফল্ট নয়, ইন্টারনেট যে প্রোভাইড করছে তার ফল্ট না। ওই কারণে সব বুঝিয়ে দেবো। এই অঙ্কটাও আবার শুরু করব আমি একটু পরে, তোমাকে 10 মিনিট পরে ইয়ে দিচ্ছি, একটা লিঙ্ক দিচ্ছি, ওটাতে জয়েন হও, কারণ এখানে প্রচুর ল্যাগ করছে, ওই কারণে আমি পুনরায় আরেকবার করাচ্ছি। সৌমেন, ওকে, সবাইকে বলে দেই 10 মিনিট পরে আমি আরেকটা লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কে সবাই জয়েন হও, কোথাও যাবে না, আমি ততক্ষণে ইন্টারনেটটা ঠিক করে নিচ্ছি। সব বলবো, সব বলবো, সব আছে এখন মিনিমাম 6-7 ঘন্টা আছি, বাট এখন ল্যাগ করছে যেহেতু, তোমাদের একটু ওয়েট করো, আমি আরেকটা লিঙ্ক দিচ্ছি 10 মিনিট পরে, তো সেটাতে জয়েন হবে। ক্লিয়ার? চলো বাই।